তোমরা কি পটল এরকমভাবে ভেজে কখনো খেয়েছো? একবার খেয়ে দেখো, ছাড়তে পারবে না। তো ছুরির এই দিকটাতে আমি পটলের খোসাগুলো ভালোভাবে ঘষে ছাড়িয়ে নিলাম। তারপর আমি পটলের চারদিক একটু একটু করে কেটে নিলাম, মানে পুরোটা কাটবার দরকার নেই, পুরোটা কাটলে হবেও না। তো চারিদিক একটু একটু করে কেটে নিতে হবে এরকমভাবে। চারিদিক কেটে নেওয়ার পর আমি এবার পটলের এই যে বীজগুলো আছে বীজগুলো দেখে নিতে হবে। যদি কাঁচা থাকে তাহলে বার করার দরকার নেই, কিন্তু পেকে গেলে বীজগুলো পরিষ্কার করে বার করে নিতে হবে। আর পাকা পটল এরকমভাবে খেলে বা ভেজে খেলে বা তরকারি করলে ভালো লাগে না, একমাত্র ভর্তা ছাড়া। পটলের বীজগুলো আমি এখন পরিষ্কার করে সব বার করে নিলাম। এরপর পটলটাকে আমি জলে ভালো করে ধুয়ে নিলাম। এরপর পটলের ভেতর ছাতুটাকে একটু লাগা লাগা করে গুলে তারপর ভরতে পারো, বা শুকনো ভরে পরে তারপর সামান্য জল দিয়ে দিতে পারো, বা একটা ডিম গুলেও দিতে পারো, সেটার টেস্টটা বেশি ভালো লাগে খেতে। আর এরকমভাবে পটল ভাজলে পটলের ভেতরটাও কাঁচা কাঁচা থাকে আর খেতেও ভালো লাগে। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কড়াইয়ে ছেড়ে দিয়েছি। এবার ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব।